বাস করিবে। বলেন তো কথা সত্য না মিছা? মমিন যত কবরেতে আনন্দে বাস করিবে, কিন্তু বেদিনেরা হায় হায় করবে, বেদিনেরা হায় হায় করবে, পাবে না সে কুল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। একটু জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু তাওহীদের মূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। এবার শোনেন, যারা বেদিন তারা কবরে গেলে তাদের কঠিন অবস্থা হবে, মুমিনরা উত্তর দিয়ে পেরিয়ে যাবে। এই কথাটা কবি বলেছেন। বেদিন যত কবরেতে শাস্তি পাবে ওই মাটির সাপে, বেদিন যত কবরেতে শাস্তি পাবে ওই মাটির সাপে, কিন্তু মমিনেরা উত্তর দিবে, মমিনেরা উত্তর দিবে, হবে না গো ভুল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। লা ইলাহা ইল্লাল্লাহু তাওহীদের মূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। যা হোক ইনশাআল্লাহ, আপনারা এই শেষের দিকে কেউ যদি দশটা টাকা দেন তো দেন। আমি হাদিসটার তর্জমা করছি, যে হাদিসটা প্রথম খুতবাতে পড়েছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাঁচটা মশহুর নাম রয়েছে, তার মধ্যে একটা নাম মুহাম্মদ, দ্বিতীয় নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নাম বলেছেন আমার নাম আহমদ, তৃতীয় নাম্বার বললেন ওয়ানাল মাহি আল্লাহ জামহুল্লাহুল বিহিন্নাল কুফর। আল্লাহ সাল্লাম বললেন যে আমার নাম একটা হচ্ছে মাহি, আমার জরিয়তে আল্লাহ তাআলা বিভিন্ন কুফির শিরককে পৃথিবীর জমিনের থেকে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। এজন্য আল্লাহ নবী সাল্লাম একটা নাম মাহি। তারপরে বললেন আল্লাহ নবী সাল্লাম ওয়ানাল হাসির, আমার একটা নাম হলো হাসির। হাসির মানে আনা আউয়াল ইসরা নাসিল ইয়াউমাল কিয়ামা, সর্বপ্রথম হাসরের ময়দানে আমি মাথা বের করে উঠব। আল্লাহ নবী সাল্লাম বললেন, বলে আর অন্নাস আলা কদামি, আমার পায়ের নিকট, আমার নিকটবর্তী সব উম্মতগুলিকে উঠে নেওয়া হবে। পঞ্চম নম্বরে বললেন ওয়ানাল আকিব, আমার নাম হচ্ছে আকিব, মানে সর্বশেষ যিনি প্রত্যর্পণ করেন তিনি, যিনি সর্বশেষে আসেন। যে একজন বিধবা পাঁচশো টাকা দিয়েছেন, আরেকজন দশ টাকা দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলি।